যে কোনো মুহূর্তে ডাক এসে যাবে, চলে যেতে হবে। এখন হয়তো মনে হচ্ছে না, কিন্তু কাঁদবো একদিন, সেদিনের কান্নার কোনো মূল্য থাকবে না। কথা বুঝেননি? কাঁদবো একদিন, সেদিনের কান্নার কোনো মূল্য থাকবে না। পারলে ওই কান্নাটা দুনিয়া থেকে কেঁদে যান। আমি আপনি যেদিন মারা যাব, আমি আপনি যেদিন মরে যাব, এই গুরুরা ইট মসজিদে ঘোষণা হয়ে যাবে, অমুক ইন্তেকাল করেছে, অমুক মারা গিয়েছে, সবাই পড়ে নিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও ভাইজানেরা, সবার মুখে একটাই কথা, জানাজা কখন হবে? ঠিক কিনা বলেন? সবাই একটাই, জানাজা কখন হবে? কেউ বলবে না যে এখন মাটি দেবো না, কদিন থাক, ঠান্ডা পড়ছে এখন, এই শীতকালে এখন মাটি দেবো না, থাক, বলবে? কত কাছের বন্ধু জিজ্ঞাসা করে দেখেন তো, কত মহাব্বতের বিবি জিজ্ঞেস করে দেখেন তো, না, কখন হবে? সারাটা জীবন ধরে যাদের পরনার কাপড় আমি কিনে দিয়েছিলাম, যাদের গায়ের জামা আমি কিনে দিয়েছিলাম, ওরা এসে আমার পরনার কাপড়টা খুলে নেবে, গায়ের জামাটা খুলে নেবে, আমার পয়সায় তৈরি করা খাট খাটের থেকে নামিয়ে দেবে, আমার পয়সায় কেনা বালিশ মাথার থেকে কেড়ে নেবে, মসজিদ থেকে খাটিয়াটা এনে খাটিয়ার উপরে শুইয়ে দিয়ে আমার আপনার জীবনের বিদায়ী গোসল, আখিরি গোসলটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। ও ভাইজানেরা, জীবনে অনেক টাকা উপার্জন করে গোসলখানা বানিয়েছি, দামি দামি ট্যাপ লাগিয়েছি, শাওয়ার লাগিয়েছি, টালি বসিয়েছি, পাথর লাগিয়েছি, কিন্তু না, জীবনের বিদায়ী গোসলটা ওই গোসলখানাতে করতে দেবে না। বাড়ির বারান্দাতে অথবা বাড়ির উঠানে কাপড় দিয়ে ঘিরে আলাদা একটা গোসলখানা বানানো হবে। ওই গোসলখানার ভিতরে নিয়ে আমার আপনার জীবনের বিদায়ী গোসলটা দিতে থাকবে। গোসল যখন দিতে থাকবে ওই সময় মুর্দা কাঁদতে থাকবে, ওই সময় আমি আপনি কাঁদতে থাকবো। ও আমার গোসল দিতে আসা ব্যক্তিরা, আমার গায়েতে জোরে জোরে পানি ঢেলো না, আস্তে আস্তে পানি ঢেলো, জোরে জোরে মর্দন করো না, আস্তে আস্তে মর্দন করো, জোরে জোরে নাড়াচাড়া দিও না, আস্তে আস্তে নাড়াচাড়া দাও। এই মুহূর্তে আমার উপর দিয়ে একটা তুফান বয়ে গিয়েছে, কিন্তু না না, সেদিনের কান্নার আওয়াজ গোসল দিতে আসা ব্যক্তিরা শুনতে পাবে না। গোসল দেওয়া হয়ে যাবে, খাটিয়ার উপরে সাদা কাপড়ের কাপড়টা বিছানো থাকবে। ঘরে আমার অনেক লুঙ্গি আছে, জামা আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে, জুব্বা আছে, শাড়ি সায়া আছে, কিন্তু কোনদিন আর ওদের কাছে কিছুই চাইবো না। ওরাও আমায় বিদায় বেলাতে কিছুই আমাকে দেবে না, কিছুই আমাকে দেবে না বাবা। কাফনের কাপড়টা বিছানো থাকবে, ওই কাফনের কাপড়ের উপরে আমাকে আপনাকে শুইয়ে দিয়ে কাফনের কাপড়টা যখন মুড়তে থাকবে ওই সময় মুর্দা কাঁদতে থাকবে, ওই সময় আমি আপনি কাঁদতে থাকবো। ও আমার কাফন পরাতে আসা ব্যক্তিরা, ও আমার কাফন পরাতে আসা ব্যক্তিরা, মুড়ে দিও না, ঢেকে দিও না, মুড়ে দিও না, ঢেকে দিও না, তড়ি ঘড়ি তড়ি ঘড়ি করে তোমরা আমার মুখটা কাফনের কাপড় দিয়ে ঢেকে দিও না। একটু দাঁড়াও, একটু অপেক্ষা করো, চেয়ে দেখো আমার খাটিয়ার পাশে দাঁড়িয়ে আমার জন্মদাতা আব্বা জান কেমন করে কাঁদছে। কচি রে সোনার মানিক রে, তুই আমায় জানাজা পড়বি কি? আজ তোর জানাজা আমায় পড়তে হচ্ছে। আমার আব্বাকে আমায় একটু দেখতে দাও, আমাকে আমার আব্বাকে একটু দেখতে দাও। ও আমার কাফন পরাতে আসা ব্যক্তিরা, আমার খাটিয়ার পাশে দাঁড়িয়ে আমার জনম দুঃখিনী মা কেমন করে কাঁদছে। কচি রে বেটা রে, তুই আমার কলিজার বত্রিশটা নারী ছেঁড়া সন্তান, তুই আমাকে কাঁধে করে নিয়ে দাফন করবি কি বাবা?
আজ আমার চোখের সামনে কাফন পরিয়ে তোকে কবরে নিয়ে যাচ্ছে, একটু আমায় আম্মাকে আমায় দেখতে দাও, আমায় মাকে আমায় একটু দেখতে দাও, আমাকে একটু আমার মাকে দেখতে দাও। ছোট ছোট বাচ্চাগুলো খাটিয়ার মাঝে দাঁড়িয়ে কেমন করে কাঁদছে, আব্বু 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 আম্মু আম্মু বলে ডাকছে, দাদু ভাই দাদু ভাই নানু ভাই নানু ভাই বলে ডাকছে। দাঁড়াও ও আমার কাফন বানাতে আসা ব্যক্তিরা, একটু দাঁড়াও, মরে দিও না, ঢেকে দিও না। কিন্তু না না, সেদিনের কান্নার আওয়াজ কাফন পরাতে আসা ব্যক্তিরা শুনতে পাবে না। কাফনটা পরিয়ে দিয়ে পায়ের দিকে একটা বাঁদর, মাঝখানে একটা বাঁদর, মাথার দিকে একটা বাঁধন বেঁধে দিয়ে খাটিয়ায় তুলে জানাজা সম্পন্ন করে ওই নির্জন কবরস্থানে রেখে আসবে। আর কেউ কোনোদিন কবর খুঁড়ে দেখতে যাবে না আমি আপনি কবরের ভিতরে কোন অবস্থাতে আছি।